এখানে কিন্তু হিউজ মডেল আছে। এই সাইডে দেখেন যদি চিকন চাকার বিভিন্ন মডেল, এই সাইডে হচ্ছে বড় গাড়ির ভিতরে কম বাজারে folding seat, non folding seat, এছাড়াও এমডিএম আধুনিক কালারে আর্মি কালার, একেবারে ব্যয়বহুল কালার করা হচ্ছে, খুব চমৎকার মডেল। এছাড়াও আমাদের আছে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব ফোল্ডিং করা গাড়ি। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ মডেল এভেলেবেল সব সময় থাকে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ, জি ভাই, নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলেন ভাই, মাঝখানে সিট সহ?
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
অনলাইনে নিতে চাইলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানায় গাড়ি পাঠিয়ে দিব, বাকি টাকা গাড়ি হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস এবং পিক আপের মাধ্যমে আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি।
শীত উপলক্ষে গাড়ির দাম বলে কমে গেছে ভাই, আসলে
অবশ্যই ভাইয়া, বিসমিল্লাহ মোটরসে গাড়ির দাম কমে গেছে একেবারে।
আসলে কি সত্য ভাই?
অবশ্যই ভাইয়া, একেবারে পাইকারি দামে দিচ্ছি এই শীতের ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার। তো যারা সরাসরি আসতে চায় ভাই, কোথায় আসতে হবে প্রথমে বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে, একেবারে ওই যে দেখাই দেন চাষারা মুন্সিগঞ্জের ব্যানার দেখা যাচ্ছে, গ্রেন চাটনি রেস্টুরেন্টের ঠিক অপোজিট পাশে বিসমিল্লাহ মোটরস, মেন রোডের সাথেই আমাদের বিসমিল্লাহ মোটরস।
একেবারে মেইন রোডের পাশেই,
আজকে আমরা যে মডেলগুলো দেখাবো এটা হচ্ছে হাফ সাদের খুব চমৎকার মিশুক, হাফ সাদ, সামনে গ্লাস সহ বাম্পার করা, খুবই চমৎকার এই গাড়িটা। বারোশো, এক হাজার, পনেরোশো ওয়াটের মোটর দিয়ে যে কোনো সময় যে কোনো মডেলের অ্যাভেলেবেল নিতে পারবেন। সাথে একটা রিমোট কন্ট্রোল লক থাকবে ফ্রি। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, আজকে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লাখ দশ হাজার টাকা, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি সহ, ব্যাটারি সহ মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি সহ।
ব্যাটারি সহ।
এছাড়াও আমাদের এখানে কিন্তু হিউজ মডেল আছে। এই সাইডে দেখেন যদি চিকন চাকার বিভিন্ন মডেল, এই সাইডে হচ্ছে বড় গাড়ির ভিতরে কম বাজারে folding seat, non folding seat, এছাড়াও এমডিএম আধুনিক কালারে আর্মি কালার, একেবারে ব্যয়বহুল কালার করা হচ্ছে, খুব চমৎকার মডেল। এছাড়াও আমাদের আছে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব ফোল্ডিং করা গাড়ি। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ মডেল এভেলেবেল সব সময় থাকে। আজকে সর্বপ্রথম এই আরেকটি গাড়ি দেখাই, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা, সামনে বাম্পার করা, ফাইভ মিলি ডাইনামিক গ্লাস সহ, সাথে একটা রিমোট কন্ট্রোল লক এবং ফোল্ডিং সিটের ব্যবস্থা। চাইলে এইভাবে বসতে পারবে, আবার কিন্তু চাইলে লোক এইভাবে বসতে পারবে। অনেক আপুরা, অনেক ভাইরা আছে মাথায় ঘুরায়, তারা এইভাবে বসতে চায় না, তাদের জন্য হচ্ছে ফোল্ডিং সিটের ব্যবস্থা।
আচ্ছা।
চার ব্যাটারি, নয় সিটের গাড়ি, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন লোক বসতে পারবে। পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি এমডিএম, এমডিএম এর আর্মি কালারে খুব চমৎকার এই গাড়িটা। সামনের চাকা পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, বুয়েট হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই, বাংলা প্রমাণ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার।
এটা কি বাংলা গাড়ি ভাই?
এবং এটা হচ্ছে বুয়েট, বুয়েট থেকে অনুমোদিত হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন সামনের চাকায়, hydraulic break.
Original China, hydraulic brake,
অটোর জগতে ব্রেকের চিন্তা আর না আর না, হাইড্রোলিক ব্রেকের খুবই চমৎকার এমডিএম গাড়ি। এছাড়াও বোরাক পাওয়ার, যার যে কোনো মডেল লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে। ডিজিটাল মিটার, প্রজাপতি সিস্টেম এবং স্টিল সাত ট্যাক্সি লেখা, তার উপরে পাচ্ছেন ক্যারিয়ার, খুবই উপরে মালামাল রাখতে পারবেন, ক্যারিয়ার সিস্টেম।
উপরে মালামাল নেওয়া যাবে ভাই?
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন অথবা ছয় জন লোক অনায়াসে অ্যাভেলেবেল বসতে পারবে। পাঁচ ব্যাটারি গাড়ি, পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা। আর্মি কালার, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে বিভিন্ন কালারের। এরপরে ভাই একেবারে স্বল্প বাজেটের নয় সিটের গাড়ি দেখাই। এটা হচ্ছে সাইডে সিট করা এবং আরামদায়ক সিট পাচ্ছে, একেবারে আরামদায়ক সিট। এই গাড়িটার পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা remote control lock, remote control lock এবং এই সাইডে পাচ্ছে টুল বক্স এবং এইখানে পাচ্ছে ক্যাশ বক্স। খুবই চমৎকার এই গাড়িটা, নয় সিটের পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। চার ব্যাটারি গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। কি বলেন ভাই, মাঝখানে সিট সহ?
এক লক্ষ, জি ভাই, নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা
তারপরে ভাই এটার ভিতরে আরেকটা মডেল দেখাই, এই যে দেখেন পিছনে কত সুন্দর বাম্পার করা এবং সাইডে সিট করা এবং ফোল্ডিং সিটের গাড়ি, নয় সিট ফোল্ডিং সিট। এটার সাথে জি এটার সাথে ক্যাশ বক্স পাচ্ছেন, টুল বক্স পাচ্ছেন এবং সামনে তিনজন বসার সুবিধা আছে, মাঝেও দুই তিনজন বসতে পারবে।
আচ্ছা, এটাও ফোল্ডিং করা যাবে।
এই যে দেখেন, চাইলে উল্টা বসলে মাথা ঘুরাইলে বাবাভাবে বসতে পারবে, আবার চাইলে উল্টাভাবে বসতে পারবে। যে যেভাবে বসতে আরামদায়ক ফিল করবে সে সেইভাবে বসতে পারবে এবং এখানে বসতে পারবে তিনজন। টোটাল নয় সিটের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে। এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এছাড়াও আমাদের এখানে রিক্সার মডেল যদি দেখাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা থেকে রিক্সা শুরু, পঁয়ষট্টি, জি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকায় রিক্সা এবং সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, যার যে কোনো দামের যে কোনো মডেলের রিক্সা মিশুক লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রিস্কার তো পুরো মেলা বসাইছেন ভাই।
এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানা অনুযায়ী, আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ডে। এছাড়াও এই গাড়িগুলো যদি কোনো ভাই না এসে নিতে চান, অনলাইনে নিতে চাইলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানায় গাড়ি পাঠিয়ে দিব। বাকি টাকা গাড়ি হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস এবং পিক আপের মাধ্যমে আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড এবং আমাদের দ্বিতীয় শোরুম ঢাকা ডগাইবাজার ডেমরা ঢাকা। যে কোনো জায়গায় আপনি চাইলে আসতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। একেবারে বাজেট কম, তারা নিতে পারে ডাইনামিক, ডাইনামিক সিকিউরিটি লক সহ মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে অফার প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই শীতের গরম অফার, ডাইনামিক এক লক্ষ বিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা
এছাড়াও আমাদের আরও মিশুকের কোয়ালিটি আছে, যারা যে কোয়ালিটির গাড়ি চান, সেন্ডি চাইলে সেন্ডি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, সেন্ডি বাংলা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রত্যেকটি গাড়ির সাথে একটি করে সিকিউরিটি লক ফ্রি। এবং বিসমিল্লাহ মোটরসের বোরাক গাড়ি মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায়। এছাড়াও এই মডেল তো থাকছেই, মাত্র মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নয় সিটের গাড়ি, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রেডি।
তারপরে ভাই এটা হচ্ছে ইনপাওয়ার original China, Bangla প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার। শুধু অনলি For চাক্কাটা হচ্ছে বাংলা, অনলি চাক্কা বাদে ফুল ফুল বডি হচ্ছে চায়না।
original China. চাক্কা বাংলা দেওয়ার কারণ কি ভাই?
চাক্কা বাংলা দেওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের রাস্তার কোয়ালিটি তেমন ভালো না ভাইয়া, চায়না চাক্কা বেশি দিন টিকসই করে না, এর জন্য বাংলা দেওয়া হয়েছে। এবং লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে প্রাইভেট কার সিস্টেম। এবং ইন্ডিকেটার লাইট যদি দেখাই সামনে দেখেন প্রজাপতির উপরে ইন্ডিকেটার, পুরো একবারে প্রাইভেট কারের মতন। এখানে ইন্ডিকেটার পাচ্ছেন, এখানে ফগ লাইট পাচ্ছেন, খুবই চমৎকার digital meter, sound box, fan সব কিছু থাকবে এই গাড়িটার সাথে।
অস্থির।
এই গাড়িটা আমাদের কাছ থেকে মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবে। সাথে একটা রিমোট কন্ট্রোল লক ফ্রি থাকবে, একেবারে সম্পূর্ণ ফ্রি, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আছে easy bike Borak, easy bike Borak একেবারে স্বল্প বাজেটে যারা নিতে চান, অনেক জায়গায় আড়াই লাখ দুই লাখ ষাট সত্তর বিক্রি হয়, আমাদের কাছ থেকে এই চায়না জিওন বোরাক প্রত্যেকটা পার্টস চায়না জিওন লেখা থাকবে, পাঁচ ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, কোরস গাড়ি, সবচেয়ে বড় গাড়ি নয় সিটের।
easy bike Borak.
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও ভাই আমাদের বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা মিশুক নয় সিটের, চার ব্যাটারি নয় সিট, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা এবং সকেট জাম্পারগুলো একবার স্মুথ পানির মতন খেলবে। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
মডার্ন টাচের নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পিছনে বোর্ড করা গাড়ি থাকবে, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, লুকিং গ্লাস সব কিছু সহকারে এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এছাড়াও আরেকটা এমডিএম এর লাল কালার দেখাই, লাল কালার, পেস্ট কালার, যার যে কোনো কালার এমডিএম এর লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই গাড়িটা কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে আপনার, এই যে দেখেন আমি ডাল থেকে ডালে গাড়িটা ছেড়ে দিলাম, এই যে হাইড্রোলিক ব্রেক দিয়ে রাখলাম, গাড়ি আর লড়বে না, আর লড়বে না, এই যে দেখেন আর লড়বে না।
ও আর যাবে না,
প্লাস হচ্ছে এখানে আবার পাচ্ছেন ব্যাক ডালা খোলার সুবিধা, এই যে দেখেন ব্যাক ডালা খোলার সুবিধা, এই যে ব্যাক ডালা খুলে আমার মতন দুইজন তিনজন লোক উঠে বসেও থাকতে পারবে, এখানেও যাত্রী বসতে পারবে, কিচ্ছু হবে না।
এখানেও যাত্রী বসা যাবে। আচ্ছা আচ্ছা
এবং স্টিল তার, তার উপরে কেরিয়ার পাচ্ছে, কেরিয়ার পাচ্ছে এবং পিছনে পাচ্ছেন নয়টি লাইটের সুবিধা। এবং বুয়েট থেকে কখনো যদি লাইসেন্স আসে বা নাম্বার প্লেট আসে, সর্বপ্রথম নাম্বার প্লেট এমডিএমএ পাবে।
আচ্ছা।
হাইড্রোলিক ব্রেকের এই গাড়িটা, সামনের চাকা হাইড্রোলিক, পিছের চাকা ড্রাম ব্রেক, এই গাড়িটা আমাদের কিন্তু অফার প্রাইস চলতেছে এই শীতের গরম অফার মাত্র দুই লাখ দশ হাজার টাকা। এই এমডিএম গাড়ি মিশুকের পাঁচটা পানি ব্যাটারি সহকারে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আরও আপনাদের জন্য সম্মান করার জন্য। বিসমিল্লাহ মোটরস নারায়ণগঞ্জের জমিনে সবচেয়ে বড় শোরুম।